বলিভিয়ায় খেলতে গিয়ে বারবারই সমস্যায় পড়তে হয় বিশ্বের বিভিন্ন দেশের দলগুলোকে। এবার কঠিন কন্ডিশনে চ্যালেঞ্জের সামনে Brazil. বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে সেলেসাওদের সামনে Bolivia. খেলা হবে দেশটির ঐতিহ্যবাহী ভেন্যু লাপাজের কাছেই স্তাদে মিউনিসিপাল এই আলতোতে। সেলেসাওদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার একশো পঞ্চাশ মিটার উঁচুতে অবস্থিত এই ভেন্যুতে খেলা। এখানে খেলতে গিয়ে শ্বাসকষ্ট সহ নানা সমস্যায় পড়তে হয় ফুটবলারদের। কঠিন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে ভালো খেলবে দল, আশা কোচের। প্রতিপক্ষ বলিভিয়ার জন্য এই ম্যাচটা বাঁচা মরার, কারণ ভেনেজুয়েলার বিপক্ষে প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে চাইলে Brazil কে হারাতেই হবে বলিভিয়াকে। তাই সফরকারীদের কোনোভাবেই ছাড় দেবে না তারা। তবে স্বাগতিকদের ভয় পাচ্ছেন না কোচ Carlo Ancelotti. জয়ে বাছাই শেষের লক্ষ্য কোচের।
No hay un favorito, uh, no.
বলিভিয়ার জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ আমি জানি, তবে আমাদের ভয় পেলে চলবে না।
Porque a verdad es que el campo, el campo no, now nosotros a, a, a dizer
বলিভিয়ার কন্ডিশনে নতুনদের সুযোগ থাকবে বেশি। এখানে খেলা সবসময় challenging, তবে আমরা ভয় পাচ্ছি না। আমাদের জয়ের জন্য মাঠে যা প্রয়োজন তাই ওরা করবে আশা করি।
quem são os jogadores para a Copa do Mundo.
চিলির বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করে অভিষেক স্মরণীয় করে রাখেন এস্তেভাও। এ ম্যাচেও তাকে রাখবেন বলে জানিয়েছেন অ্যানচেলত্তি। ইনজুরির কারণে খেলতে পারবেন না জোয়েলিংটন, কাইও জর্জ ও ভ্যান্ডারসন। শতভাগ ফিট না থাকায় অ্যালেক্স সান্দ্রোকেও না রাখার কথা জানিয়েছেন কোচ। মূলত নতুনদের বেশি সুযোগ দিতে চান তিনি। দুদলের এর আগে দেখা হয়েছে মোট তেত্রিশ বার। Brazil জিতেছে চব্বিশ ম্যাচ, বলিভিয়ার জয় আছে পাঁচ ম্যাচে, চারটি ম্যাচ হয়েছে ড্র। পারভিন আক্তার, সময় সংবাদ।